আগের ভিডিওতে সবাই দেখেছিলেন বিমানবন্দর আসার পরে নরসিংদীর কোনো ট্রেন ছিল না। জয়দেবপুর কমিউটারের সময় হয়ে গিয়েছিল, তাই কমিউটার ট্রেনে চলে গিয়েছিলাম জয়দেবপুর এবং সিল্ক সিটি ট্রেনে ফিরে এসেছিলাম ঢাকা বিমানবন্দর। এর কিছু সময় পর আসে ট্রেন নাম্বার আটশো দুই চট্টলা এক্সপ্রেস।
মোটামুটি তিরিশ মিনিট বিলম্বে আমরা এখন ছেড়ে যেতেছি এয়ারপোর্ট। তো লাইফের ফার্স্ট টাইম জীবনের ঝুঁকি নিয়ে আমরা আছি ট্রেনের ছাদে, চট্টলা এক্সপ্রেস, যেটা হলো আটশো দুই। এটা যাবে ঢাকা থেকে এখন চট্টগ্রাম। আর এটাতে এত ভিড়, ঈদে ঈদে যেরকম ভিড় হয় প্রত্যেকটা দিন সেম ভিড় হয়। এটা যে ছাদ পর্যন্ত ছাদ পর্যন্ত মানুষ দিয়ে পুরো ভরা। এই ট্রেন এখন ননস্টপ চলবে একদম নরসিংদী পর্যন্ত, আর আমরা যাব মেথিকান্দা পর্যন্ত। চলেন যাই।
আমরা টকি জংশন মাত্র পার করলাম। আর এই যে এই লাইনটা বাম দিকে সোজা চলে গেছে, যে লাইনটা বাম সাইডে হাতের, এই লাইনটা চলে গেল জয়দেবপুরের দিকে। আর আমরা এখন ডান দিয়ে ঢুকবো। ওই যে ট্রেন কি সুন্দর একটা কার্ভ নিয়ে ডান দিকে ঢুকতেছে, এটা হলো নরসিংদী। এদিকে পরে পরে স্টেশন আছে হলো পুবাইল পার্ক। পুবাইলে কোনো স্টপেজ নাই, আমরা সরাসরি নরসিংদী যাব। তার আগে আমরা একটা ছোট ব্রিজ পার হবো, ঘোড়াশাল ব্রিজ, যেটা কিনা শীতলক্ষ্যা নদীর উপর। আর এই যে এই লাইনটা সরাসরি জয়দেবপুর চলে গেল।
ভ্রমণ আমার নেশা। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে অনেক ইচ্ছে করে, কিন্তু চাকরিজীবী হলে নানান সমস্যার সম্মুখীন হতে হয়। ছুটি পাওয়া যায় না, ছুটির দিন শিডিউল মিলে না, অনেক প্রবলেম। তাই আজকে হঠাৎ যাচ্ছি বাড়ি। আসতে আসতে হয়ে গেল দেরি, বাড়ি পৌঁছাতে পৌঁছাতে হয়ে যাবে সন্ধ্যা। আগামীকাল ভোরে ঘুম থেকে উঠে আবার আসতে হবে ঢাকায়। ট্রেনে অনেক ভিড়, তারপরও যাচ্ছি। অযথাই যে কেন যাচ্ছি, আবার কেনই যে ফিরে আসবো, তার উত্তর নিজেও জানি না।
আমরা পার করলাম ঘোড়াশাল ফ্ল্যাট। আমরা এখন পার করতেছি জিনারদি স্টেশন, এটা হলো শুধু কলার জন্য অনেক বিখ্যাত।
সময় ঘড়ি বলছে এখন চারটা পাঁচ। আমরা ঢাকা থেকে চলে আসলাম নরসিংদী জেলার নরসিংদী রেল স্টেশন। আমাদের ট্রেন চট্টলা এক্সপ্রেস। এই যে ছেড়ে যাচ্ছি নরসিংদী রেল স্টেশন, প্রাণের জেলা। আর নরসিংদীতে অনেকদিন ধরে আসা হয় না, আজকে হঠাৎ আসলাম, কিন্তু আজকে সদরটা আজকে ঘুরতেছি না, আজকে যাচ্ছি গ্রামে। এই যে নরসিংদী, আজকে জীবনের ঝুঁকি নিয়ে যাচ্ছি বাড়িতে। আর ছিল গো ও সেথা পুরুষি বসত করে, ও সেথা পুরুষি বসত করে। কাম মেথিকান্দা। তো আটশো দুই চট্টলা এক্সপ্রেস থেকে আমার জার্নি এখানেই শেষ। চট্টলা এক্সপ্রেস এখন চলে যাবে সরাসরি চট্টগ্রাম, আর এখন আমি যাব চরে, মানে আমার গ্রামে।
প্রচুর যাত্রী আছে। ও আরেকটা আছে গাড়ি, এটা কি কর্ণফুলি মনে হয়?
আমরা এখন চলে আসছি রায়পুরার বিখ্যাত ব্রিজে। আছে ইয়াসিন ভাই, বিকাল হয়ে গেছে অলরেডি।
ওয়ালাইকুম আসসালাম। যে পুরা দল যাইতেছে, ক্রিকেট খেলা ছিল নাকি আজকে?
হুম, হ্যাঁ খেলে বললাম খোলা মানে। হাই গাইস, তারপরে বাবা।
রাইট, সব ক্রেজি মানুষজন এখানকার। আর এই যে হার্ট পয়েন্ট, বাড়িতে আসতে আসতে এই যে অন্ধকার হয়ে গেছে। অন্যান্য টাইমে আসলে এই চট্টলা ট্রেনে যদি আসি তখন অন্ধকার হয় না, আসরের ওয়াক্ত হয় খালি। এখন সাড়ে পাঁচটার মতো বাজে, কারণ শীত আসতেছে, দিন আস্তে আস্তে ছোট হয়ে গেছে। আর এই যে বাড়ির সামনে একটা বিয়ার অনুষ্ঠান হবে, বিয়ার প্রোগ্রাম। তো এখন বাড়িতে যাই, ফ্রেশ হয়ে একটু পরে যাব বাজারে।